নমস্কার। মহাভারত সমুদ্রমন্থন। সুত বলে অবধান কর মুনিগণ, যেহেতু হইল পূর্বে সমুদ্র মন্থন। ব্রহ্মারে কহিল পূর্বে দেব গদাধর, দেবাসুরগণে লইয়া মথহ সাগর। সুধার উৎপত্তি হবে সাগর মন্থনে, দেবগণ অমর হইবে সুধাপানে। যত মহাঔষধি আছে পৃথিবী ভিতরে, মন্দর লইয়া মথ ফেলিবে সাগরে, ফেলিয়া সাগরে। বিষ্ণুর পাইয়া আজ্ঞা যত দেবগণ, মন্দর পর্বত যথা করিল গমন। অতি উচ্চ গিরিবর পরশে গগন, ঊর্ধ্বে উচ্চ 11 সহস্র যোজন। উপারিতে বহু শক্তি কইলা দেবগণে, না পারিয়া নিবেদিল বিষ্ণুর সদনে। বিষ্ণুর আজ্ঞাতে সে অনন্ত মহীধর, উপারিয়া ভুজবলে আনিল মন্দর। দেবগণ সহ গেল সমুদ্রের তীরে, বরুণে বলিল তুমি ধরহ মন্দরে। বরুণ বলিল গিরি বড়ই বিস্তার, মোর শক্তি নাহিক ধরিতে মহাভার। মন্দর ধরিতে এক আছয়ে উপায়, মোর জলে কূর্ম আছে অতি মহাকায়। এত শুনি দেবগণ কূর্মে আরাধিল, মন্দর ধরিতে কূর্ম অঙ্গীকার কইল। কূর্মপৃষ্ঠে গিরিবর করিয়া স্থাপন, বাসুকী নাগের দড়ি করিল যোজন। পুচ্ছেতে ধরিল দেব মুখে দৈত্যগণ, আরম্ভ করিল সিন্ধু করিতে মন্থন। গিরি ঘর্ষণে নাগ ছাড়য়ে নিঃশ্বাস, ধূম উপজিল তাহে ব্যাপিল আকাশ। সেই ধূমে হইল যত মেঘের জনম, বৃষ্টি করি সুরগণে খণ্ডাইল শ্রম। ত্রিভুবনে হইল কম্প সর্পের গর্জনে, অনেক মরিল দৈত্য বিষের জ্বলনে। মন্দরের আন্দোলে বরুণ কম্পমান, জলের নিবাসী সব তেজিল পরাণ। পর্বতের বৃক্ষ জলে মূল ঘর্ষণে, পর্বত নিবাসী পড়ে তাহার আগুনে। দেখিয়া করিল দয়া দেব পুরন্দর, আজ্ঞায় বরিশে মেঘ পর্বত উপর। নির্বাপিত হইল অগ্নি জল বরিশনে, ঔষধের বৃক্ষপৃষ্ঠ হইল ঘর্ষণে। তাহাতে যতেক রস সমুদ্রে পরয়ে, সেই রস পরশনে জলচর জিয়ে। হেনমতে দৈবদত্ত সমুদ্রে মথিল, অনেক হইল শ্রম অমৃত নাহিল। ব্রহ্মারে কহিল তবে সব দেবগণ, তোমার আজ্ঞায় হইল সমুদ্র মন্থন। অমৃত না হইল হইল পরিশ্রম সার, পুনঃ মথিবারে শক্তি নাহি সবাকার। এত শুনি ব্রহ্মা নিবেদিল নারায়ণে, অশক্ত হইল সবে সমুদ্র মন্থনে। তোমা বিনা সিন্ধু মথে কাহার শকতি, এত শুনি অঙ্গীকার করিলা শ্রীপতি। সকল দেবতা তেজ বিষ্ণুর পাইয়া, পুনরপি সিন্ধু মথে মন্দর ধরিয়া।
হেনমতে দেবাসুর মন্থন করিতে, চণ্ডের জন্ম তাহে হইল আচম্বিতে। সুধাংশু ষোড়শ কলা নাম ধরে সোম, 2 লক্ষ যোজনাতে কইল স্থিতি বোম। দর্শনে অখিলে জনয় হয় তৃপ্তি, যোজন 50 কোটি ব্রহ্মাণ্ডেতে দীপ্তি। হেরি হরষিত হইল সুসাসুর নর, পুনরপি মথে সিন্ধু ধরিয়া মন্দর। তবে উঠিল হস্তি নাম ঐরাবত, শ্বেতঙ্গ চতুর্দন্ত আকার পর্বত। মন্দিরা উঠে অশ্ব উচ্চশ্রবা, পারিজাত পুষ্পবৃক্ষ সুরপুরী শোভা। অমৃতের কমণ্ডলু লইয়া বাম কাঁধে, ধবন্তরী উঠিলেন সরাসুর দেখে। কৌস্তভ রতন উঠে দেখে দেবগণ, আনন্দে পুনঃসিন্ধু করয়ে মথন। মন্দরের আন্দোল ক্ষীরোদ সিন্ধু মাঝ, না পারিল সহিতে বরুণ মহারাজ। পাত্রমিত্রগণ লয়ে করিল বিচার, কিমতে মথন হবে কহ কহ বিস্তার। মিত্র বলে উপায় শুনহ মোর বাণী, শরণ লইতে চল দেবচক্র প্রাণী। জনমিল যেই কন্যা কমল কাননে, তাহা দিয়া পূজা কর দেবনারায়ণে। পূর্বে নাম ছিল তার লক্ষ্মী হরিপ্রিয়া, মুনি শাপভ্রষ্ট হইয়া জন্মিল আসিয়া। তাহার কারণে সিন্ধু হইল মথন, নিবারণে হবে লক্ষ্মী পেয়ে নারায়ণ। শুনি তবে জলরাজ বিলম্ব না কইল, দিব্য রত্নগণে চতুর্দল বানাইল। আপনি হইল স্কন্ধে পুত্রের সহিতে, নারীগণ চামর ঢোলায় চারিভিতে। সহস্রফণায় ছত্র শিরে ধরে শেষ, বাহির হইলা সিন্ধু হইতে জলেশ। রূপেতে করিল আলো এ তিন ভুবন, মলিন হইল সূর্য আদি জ্যোতিগণ। কমল জিনিয়া অঙ্গ অতি কমলতা, কমল বদন চক্ষু কমলের পাতা। দ্বিভুজা কমল দন্তা চরি চতুর্দলে, কর কমলেতে ধৃত যুগল কমলে। যুগল কমলপদ কমল আসন, বিদ্যুৎ বরণী নানা রতনে ভূষণ। স্থাবর জঙ্গম ক্ষিতি সমুদ্র আকাশ, দর্শনে সবাকার হইল উল্লাস। জীবাত্মা বিহনে যেন হয় মৃত তনু, তত্তত্ তৈলক্য ছিল বিনা তো লক্ষ্মী জানু। দেবকন্যা নাগকন্যা মনুষ্যপ্সরী, হুলাহুলি শব্দেতে পুরিল তিন পুরী। দুন্দুভীর শব্দে নৃত্য করে বরাঙ্গনা, তৈলকেতে জয় জয় হইল ঘোষণা। ব্রহ্মাণ্ড আদি যত অমর মণ্ডল, করজোরে প্রণমী পড়িল ভূমিতল। চতুর্দিকে স্তুতি করে দেব ঋষিগণ, উত্তরিলা সন্নিকটে দেবনারায়ণ। প্রণমিয়া বরুণ পড়িল কত দূরে, আজ্ঞামাত্র উঠি দণ্ডাইল জোর করে। কৃতাঞ্জলি করে বলে মৃদুমন্দ ভাবে, ভক্তি করে নারায়ণ অশেষ কৃপারে। তুমি সূক্ষ্ম তুমি স্থূল তুমি সর্বরূপী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তুমি সব জগৎব্যাপী। স্থাবর জঙ্গম তুমি সিন্ধু ধরাধর, আকাশ পাতাল তুমি দেবনাগনর।
তোমার সৃজন দেব এ তিন ভুবন, স্থানে স্থানে সকলেতে তোমা নিয়োজন। ইন্দ্র স্বর্গে যমে দিলা সংযমনিপুর, কুবেরে কৈলাস দিলা ধনের ঠাকুর। জলমধ্যে আমারে করিয়া দিলা স্থিতি, তোমার আজ্ঞায় সেথা করিহে বসতি। কোন দোষে দোষী নাহি তব রঙ্গা পদে, তবে কেন আমি এত পড়িনু প্রমাদে। দ্বিতীয় সুমেরু সম মন্দর পর্বত, মোর পুত্র মধ্যেতে মথিল অবিরত। যোজন 50 কোটি যে পৃথিবী বিস্তার, হেন ক্ষিতি তিলবৎ শিরে রয়ে যার। অবিরত সেই স্থল মন্থে সেই শ্বাস, সুরাসুর তৈলক্যতে ঘর্ষণ বিশেষ। জীবজন্তু নানা জাতি ছিল যতজন, একটিও না রহিল লইয়া জীবন। ভাঙিল আমার পুত্র হইল লণ্ডভণ্ড, না জানি কাহার দোষে মোর হইল দণ্ড। এতকাল দিয়াছিল সিন্ধু জল মাছ, কোথায় রহিব আজ্ঞা দেহ দেবরাজ। ভক্তিভরে এই স্তব করিল বরণ, শুনিয়া করুণাময় হইল সকরুণ। আশ্বাসী বলেন হরি শুন জলেশ্বর, না করিহ চিন্তা কিছু না করিহ ডর। দুর্বাসার সাপে লক্ষ্মী ছাড়িল নিজস্থল, তিনপুর ত্যাগ করি পাশে সিন্ধু জল। লক্ষ্মীহত হয়ে কষ্ট পায় সর্বজন, সমুদ্র মথিল তবে সবে তাহার কারণ। লক্ষ্মী যদি পায় তবে মথনে কি কাজ, বিশেষে তোমার ক্লেশ হইল চলারাজ। এত বলি মথন করিলা নিবারণ, শুনি হৃষ্টমতি হইল বরুণ তখন। সর্বরত্ন সার সেই তৈলক্য দুর্লভ, গোবিন্দের গলে মণি দিলেন কৌস্তভ। সঞ্জচণ্ড প্রভাজিনী কাহার কিরণ, নারায়ণ বক্ষস্থলে হইল সুশোভন। লক্ষ্মী দিয়া প্রণমিয়া গেলেন জলেশ, মথন নিবারি চলিলেন ঋষিকেশ। মহাভারতের কথা অমৃত লেহারি, এক মনে শুনিলে তরয়ে ভববারি। ধন্যবাদ।